তসবি কি না পড়াই ভালো যে না পড়াই ভালো সলাতির হাদিস একদলাইকরাম সালাফি জাল মৌজু বলেছেন আল্লাহ কেউ কেউ বলেছেন বিভিন্ন সূত্র থেকে এসেছে সে যেন তার একটা ভিত্তি থাকতে পারে কিন্তু বিষয়টি অত্যন্ত সন্দেহপূর্ণ সময় আমরাও সলাত তসবি বড় গুরুত্ব দিয়ে পড়তাম কিন্তু একটি নতুন পদ্ধতির সলাত আর এই হাদিস অনেক বিজ্ঞ মহাক গবেষক আলেম রাই জাল বলেছেন ভিত্তিহীন এই আমলগুলি না করে উত্তম বিকল্প আমাদের কাছে আসি আলহামদুলিল্লাহ হচ্ছে দ্বারা প্রমাণিত রসুল্লাহ কথা দ্বারা কাজ দ্বারা আমল দ্বারা বিভিন্নভাবে প্রমাণিত এবং তার অসাধারণ ফজিলত রয়েছে সুতরাং তাহাজুত পড়ে আল্লাহর সান্নিধ্য লাভ করুন আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন